শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো সকাল আজকে হচ্ছে অনেক সকালে উঠেছি, কিছু কাপড় ছিল সেগুলো ধুলাম। আর এখন হচ্ছে ঘরের সব বাসি কাজগুলো করব। বাসন ছিল তো বাসনটা ধোয়া হয়ে গেছে, আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন ঘরগুলো মুছবো। তো এই ঘরটা মোছা হয়ে গেলে বাকি ঘরগুলো মুছবো। আর আজকে ছেলে আর বাবা আসবে। তো যাই হোক, ওর বাবা আসলে আমার বাজারে পাঠাবো, কারণ হচ্ছে কিছু সবজি নাই, শুধু করলা আছে। তো আজকে হচ্ছে করলা ভাজা করব, আর হচ্ছে সব মিশানো তরকারি করব। তো যাই হোক, ঘরগুলো সব মোছা হয়ে গেছে। এখন হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে আসবো, তারপর রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালে সব কাজ করা হয়ে গেছে, এখন হচ্ছে রান্নাটা করব। আর ছেলে আর বাবা হচ্ছে আজকে সকালবেলা চলে আসছে। ওর বাবা হচ্ছে সকালবেলা বাজারে গেছিলো আর অনেকগুলো সবজি বাজার করে নিয়ে আসছে। তো আজকে হচ্ছে নিরামিষ করবো, ওই জন্য সব সবজি বাজার করেছে। বেগুন, পটল, করলা, অনেক সবজি, আর পুঁই শাক নিয়ে এসছে, পাকা কলা। তো বেগুন মূলো দিয়ে তরকারি করব, আর হচ্ছে করলা ভাজা করব, আর পারলে একটু ডাল করব। তো ভাত বসানো হয়নি, সবজিগুলো কাটতে একটু টাইম লাগবে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে কাঁচা লঙ্কা লাগালাম আর গোটা জিরে লাগিয়েছি। আর এই সবজিটা কাটা হয়ে গেছে, বেগুন, পটল আর মূলো, আলু ধোয়া হয়ে গেছে সবজিটা। আর এই ব্যাগ থেকে কাপড়গুলো বের কর, লবণ দিবি, বের করে রাখ, আমি পরে দেখবো কি কি কাপড় নিয়ে আসি।
তো করলা ভাজাটা হয়ে গেছে, এখন সব সবজিটা রান্না করব। তো তেলের মধ্যে কাঁচা লঙ্কা লাগালাম, পাঁচফোড়ন লাগিয়েছি, আদা বাটাটাও লাগালাম। তো ভালো করে একটু ভেজে নেব, তারপর সবজিগুলো লাগাবো। গান হচ্ছিলো ওই জন্য পরে ভয়েসটা দিলাম। আদা বাটাটা একটু ভেজে নিয়েছি, তো এখন হচ্ছে সবজিগুলো লাগাবো। তো সবজির মধ্যে হলুদ, লবণ আর জিরে গুঁড়োটা লাগাবো। তো সবজির মধ্যে হচ্ছে টমেটো লাগিয়েছিলাম আর ভালো করে ভেজে নিয়েছি। তো এই যে ঝোলের জন্য জল লাগিয়ে দিলাম। তো তরকারিটা হয়ে গেছে, তো গ্যাসটা বন্ধ করে দেবো, কড়াইটা ধোবো আর হচ্ছে গ্যাসটা মুছে নেব। আর আজকে হচ্ছে সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে যাব। তো এই যে রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে। তো চা খাবো, চা খেয়ে তারপর স্নান করতে যাব।
তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, গানটা বন্ধ হয়েছে তো ওই জন্য ভিডিওটা করছি।
সন্ধ্যাবেলা কোনো ভিডিও করেনি, কারণ গান হচ্ছিলো, ওই জন্য কোনো ভিডিও করেনি। তো যাই হোক, তো রাত্রে খাবার হচ্ছে রুটি বানালাম। আর এখন হচ্ছে রেডি হব, ঠাকুর দেখতে যাব। দিদিরা যাবে আর আমরা যাব। তো এই যে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। আর অত ভিড় ছিল না, একটু ফাঁকাই ছিল। তো বন্ধুরা অনেক ঠাকুর দেখলাম। এখন রাত হচ্ছে একটা বাজে, এখন হচ্ছে বাড়ি যাব। তো হেঁটে যাচ্ছি, সামনে যদি টোটো পাই তো টোটো করে হচ্ছে বাড়ি যাব। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই। তো আমার ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে, যদি ভালো লাগে তো লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।